বহরমপুরের খাগড়ায় সুনিতায় জমে উঠেছে ঈদের শেষ মুহূর্তের কেনাকাটা। জেলাবাসীর জন্য এখন সকাল 9টা থেকে রাত্রি 10টা পর্যন্ত রোজ খোলা থাকবে সুনিতা, জানালেন কর্তৃপক্ষ। প্রবীণ একজন ক্রেতা 40 বছরের স্মৃতি রোমন্থন করলেন সুনিতাকে ঘিরে। কে কি বলেছেন দেখুন।
আরও এখনো 6-7 দিন আমাদের আছে বাজার আরও। এখন সকাল 9টা থেকে খুলে দিচ্ছি আমরা। পরবের জন্য আমরা 1 ঘন্টা আগে থেকে খুলছি আর 1 ঘন্টা পরেও বন্ধ করছি। এখন রাত্রি 10টা অবধি প্রতিদিন খোলা, ইচ্ছা মতো আসেন, আরামে দেখাশোনা কেনাকাটা করুন, সমস্ত ভ্যারাইটিস কালেকশন আছে।
সমস্ত রুট দিয়ে তো এখন খোলা, কোনো নো এন্ট্রি তো নয়।
হ্যাঁ, নো এন্ট্রি আপনার গঙ্গাধার দিয়ে আসবেন, যদি মেন রোডে প্রবলেম হয়, গঙ্গাধার রাস্তা সবসময় খোলা থাকে। গঙ্গাধার দিয়ে আমাদের পার্কিংয়ের রাস্তা, ডাইরেক্ট রাস্তা আছে একদম। দশবন্ধু কালী মাঠের যে কেউ দেখিয়ে দেবো আপনাকে, সুনিতা পার্কিং যে কেউ দেখিয়ে দেবে।
সুনিতা যখন থেকে শুরু হয়েছে, ছোট্ট একটা সামনে যে দোকানটা ছিল তখন থেকেই কেনাকাটা করি এবং সুনিতাতে কেনাকাটা করে আমরা খুব স্যাটিসফাই। কারণ হচ্ছে সুনিতাতে ন্যায্য মূল্য পাওয়া যায় এবং মাল জেনুইন পাওয়া যায় এবং সুনিতার মালিক থেকে শুরু করে স্টাফদের সকলের ব্যবহার খুব ভালো এবং যারা কাস্টমার আছে দূর দূরান্ত থেকে তাদেরকে পরিষেবা দেন আর কি ফ্রি অফ কস্টে, স্টেশন বা একটু দূরপাল্লার হলে। সেক্ষেত্রে একটা মুর্শিদাবাদ এবং বীরভূম জেলার মধ্যে একটা সুনিতা বস্ত্র প্রতিষ্ঠান যেটা, সেটা খুব ভালো লেগেছে আমাদের কাছে। আর চোখ বন্ধ করে বিশ্বাস করে যে আজকেও সুনিতার কাছে আমি মাল কিনলাম প্রায় 3 লক্ষ সামথিং টাকার, যেগুলো আমরা জাকাতের শাড়ি দিই, সেটা তো আজকেও কিনলাম সুনিতার কাছে। কারণ আমরা কলকাতা থেকে আনতে পারতাম, কিন্তু কলকাতা আছে তো এখানে দামটা কম, সেহেতু এখানে আমি 1370 পিস শাড়ি কিনলাম আজকে।
শেখরবাবুর ব্যবহার কেমন?
শেখরবাবুর ব্যবহারের তুলনা হয় না, সবসময় অসহায় মানুষের পাশে এবং উনি এখানে শুধু প্রতিষ্ঠানই করেন না, সামাজিক কাজও করেন, অনেক ডোনেশন করেন, রক্তদান শিবিরগুলো করেন। এবং এই যে ইফতার মাস, ইফতারের পার্টি থেকে শুরু থেকে করে এই কয়েকদিন বেচাকেনা খুব ভিড় বলে দু একদিন থেকে ইফতার পার্টিটা বন্ধ হয়েছে। কারণ এই টাইমে ইফতার পার্টি করতে গেলে মানে অসুবিধা হবে, কাস্টমাররা ঠিকভাবে পরিষেবাটা পাবে না, ফলে ইফতার পার্টিটা বন্ধ করা হয়েছে। আমার বয়স 66 বছর, ওই 25 বছর বয়স থেকে আমি সুনিতার কাছে কাস্টমার বাঁধা।
Heart specialist doctor Souvik Roy, MBBS MD, general medicine, DM cardiologist, pulmonary medicine. ডাক্তারবাবু নিজেই ইকোকার্ডিওগ্রাফি করেন। রোগী দেখবেন এনএবিএল অনুমোদিত ল্যাব নাইট অ্যাঙ্গেল ডায়াগনস্টিকে, বহরমপুর, মুর্শিদাবাদ। প্রতি মাসে একবার করে। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন 9609504992 অথবা 9734173232 নাম্বারে।